আজকের এই ক্লাসে 35 পাতায় যে দুইটা উদাহরণ আছে সেই দুইটা উদাহরণ সমাধান করব। তাহলে চলো শুরু করি। দেখো তোমরা সবাই 35 পাতা বের করো। দেখো উদাহরণ 20-এ লেখা আছে অন্বয় এস সমান 2, 1, 2, 2, 3, 2, 4, 5, অন্বয়টি ডোমেন ও রেঞ্জ নির্ণয় করো। তো এখানে যে অন্বয়টি দেওয়া আছে এই অন্বয়টির ডোমেন ও রেঞ্জ নির্ণয় করতে হবে। আসলে ডোমেন আর রেঞ্জ কেমন চলো আমরা অঙ্ক করার মাধ্যমে বুঝি। তো প্রথমেই দেওয়া আছে দিয়ে এস সমান তুলে নেব। দেওয়া আছে দিয়ে এই যে এস সমান যে মানটা দেওয়া আছে এটা তুলে নেব। এখন তোলার পরে কি বের করতে হবে? ডোমেন ও রেঞ্জ। খুবই সহজ একটা বিষয়। দেখো ডোমেন সমান লিখবো ডোমেন, দেখো এখানে এস আছে না, তাই আমরা লিখবো এস। ডোমেন এস সমান, তোমরা ভালো করে খেয়াল করো, দেখো প্রত্যেকটা ব্র্যাকেটের ভিতর দুইটা করে সংখ্যা আছে না, তো এই সংখ্যাগুলোর মধ্যে প্রথম যে উপাদানটা আছে, প্রথম যেটা আছে, প্রত্যেকটার প্রথমটাকে বলা হয় হচ্ছে ডোমেন। হ্যাঁ, এখানে একটা এক জোড়া উপাদান আছে না, এই এক জোড়া উপাদানের ভিতরে প্রথমটাকে বলা হয় ডোমেন আর দ্বিতীয়টাকে বলা হয় রেঞ্জ। প্রতিটি এক জোড়া উপাদানের ভিতরে প্রথমটাকে বলা হচ্ছে ডোমেন, দ্বিতীয়টাকে বলা হচ্ছে রেঞ্জ। তাহলে কি এখানে দেখো 2 2 3 4 এগুলো সব কি, সবগুলো হচ্ছে ডোমেন। তো লেখার সময় কি করতে হবে, যদি এক সংখ্যা বারবার থাকে একবারই লিখতে হবে। এক সংখ্যা যদি বারবার থাকে তাহলে একবারই লিখতে হবে। তো এটা লিখতে হবে সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে। তার মানে দেখো এটা হচ্ছে 2, এখানেও 2, তার মানে একই সংখ্যা দুইবার না, লিখবো হচ্ছে একবার। তারপর 3, তারপরে 4, 3 4, ডোমেন গেল। এবার রেঞ্জ, রেঞ্জও আমরা লিখব এস সমান। তাহলে এস সমান যদি লিখি তাহলে রেঞ্জ কোনগুলা, প্রথমগুলা যদি সব ডোমেন হয় তাহলে দ্বিতীয়গুলা সব কি রেঞ্জ। এই যে দ্বিতীয়গুলা কি সব রেঞ্জ। ঠিক আমরা আগের মতো করে লিখব। দেখো 1, প্রথমটা হচ্ছে 1, তারপরে 2 2 দুইটা আছে না, দুইটা মিলে আমরা একটা 2 লিখব, আর সবার শেষে কত 5 আছে, 5টা লিখে দেব। দেখো উদাহরণ 21, দেখো এ সমান 0 1 2 3 এবং আর সমান x comma y such that x element A y element A এবং ওয়াই সমান এক্স প্লাস 1 হলে আর কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো এবং ডোমেন আর ও রেঞ্জ আর নির্ণয় করো। এই অঙ্কটা কিভাবে করব, একটু কঠিন মনে হচ্ছে না?
মনোযোগ সহকারে দেখো, সহজ মনে হবে। তো প্রথমে আমাদের কাজ হচ্ছে দেওয়া আছে দিয়ে এই যে এ এবং আর দিয়ে যে মানগুলো আছে এগুলো লিখে নিই। দেওয়া আছে এ সমান 0 1 2 3, তাহলে এ সমান কত? 0 1 2 3। এবার আর সমান আছে x comma y, x element A, y element A এবং ওয়াই সমান এক্স প্লাস 1। আচ্ছা, এখন দেখো এখানে কিন্তু শুধু মান আছে এ, জন্য দেখো এক্স এলিমেন্টও এ দেওয়া আছে, ওয়াই এলিমেন্টও এই দেওয়া আছে, তার মানে এর মানও হবে এক্স এর মান, আবার এ এর মানই হবে ওয়াই এর মান। যেহেতু শুধু এর মান দেওয়া আছে, তো এইটা দিয়ে আমাদের এখানে একটা শর্ত দেওয়া আছে, এই শর্ত অনুসারে মান বের করতে হবে। তাই কি করব, এখানে লিখব হচ্ছে আর এর বর্ণিত শর্ত অনুসারে পাই। আমরা কি পাচ্ছি শর্ত অনুসারে? ওয়াই সমান এক্স প্লাস 1, এটা হচ্ছে শর্ত। শর্তটা পাচ্ছি ওয়াই সমান এক্স প্লাস 1। এই অঙ্ক করার জন্য আমাদের এখানে একটা খোপ কাটতে হবে। দেখো এখানে আমরা খোপ কাটবো, এখানে সংখ্যা আছে কয়টা? 1 2 3 4, আর একটা বেশি করবো, মোট 5টা খোপ হবে। তার মানে 1 2 3 4, তার মানে 4টা যদি দাগ দেওয়া হয় তাহলে দেখো 1 2 3 4 5, 5টা খোপ হয়েছে। তো প্রথম খোপের ভিতরে উপরে লিখবো এক্স, নিচে লিখবো ওয়াই, উপরে লিখবো এক্স, নিচে লিখবো ওয়াই। এবার কি করব, এই যে এখানে যে এর মান আছে, কারণ এর মানটা এক্স এরও মান আবার এর মানটা ওয়াই এর মান, সে কারণে প্রথমে এর মানগুলো এখানে লিখে নেব 0 1 2 3। এই যে মান আছে না, এই মানগুলো আমরা এখানে সব লিখে নিলাম। লিখে নেওয়ার পরে এই যে এখানে যে শর্ত আছে না, এই শর্তটা এখন দেখো, এই শর্ত অনুসারে আমরা অঙ্কটা শেষ করব। এখানে আমি শর্তটা তুলে নিলাম। এখন হিসাব হচ্ছে 0 1 2 3, এগুলো এখন কি সব এক্স এর মান। তো এক্স এর প্রথম মানটা কত? 0। এখন ধরো এক্স এর প্রথম মানটা 0 না, আমি এক্স এর জায়গায় 0 বসালাম, তাহলে 0 প্লাস 1, 0 আর 1 যদি যোগ করি তাহলে কত হবে? 1 হবে। তাই এক্স এর মান যদি 0 হয় তাহলে ওয়াই এর মান হচ্ছে 1, এই যে ওয়াই আছে, ওয়াই এর মান হচ্ছে 1, তাই নিচে 1 দিব।
তারপরে এক্সের মান কত আছে? 1। এবার মনে করো এই জিরোর জায়গায় আমি 1 দিলাম, তাহলে 1 দিলে কত হবে? 1 আর 1 যোগ করলে 2, তাহলে ওয়াইয়ের মান হচ্ছে 2। এক্সের মান যদি 1 হয় তাহলে ওয়াইয়ের মান হবে 2। এবার দেখো এক্সের মান যদি 2 হয়, এখন এক্সের জায়গায় 2 বসাই, এক্সের জায়গায় 2 বসালে কত হবে? 2 আর 1 যোগ করো 3। তাহলে এক্সের মান যদি 2 হয় ওয়াইয়ের মান হবে 3। এই যে ওয়াই সমান 3 বের হচ্ছে। এবার দেখো এক্সের মান যদি 3 হয়, এই 2-র জায়গায় যদি 3 বসাই তাহলে 3 আর 1 যোগ করলে কত হবে? 4। তাহলে এই ওয়াইয়ের যে মান, এই মানটা হচ্ছে 4। এখানে লিখলাম 4। দেখো প্রতিটা ঘর কিন্তু পূরণ হয়ে গেল। কিভাবে? এই মানগুলো এখানে এক এক এক্সের জায়গায় বসাচ্ছি আর একটা করে নতুন মান তৈরি হচ্ছে, সেগুলো হচ্ছে ওয়াইয়ের মান হচ্ছে। এখন যেটা খেয়াল করতে হবে, যেহেতু আগেই তো বলা হয়েছে এর মান কিন্তু আবার ওয়াইয়েরও মান হবে। এখানে যে সংখ্যাগুলো বের হয়েছে প্রত্যেকটা সংখ্যায় কি এর ভিতরে আছে? দেখো তো ভালো করে, 1 2 3 4 এই চারটা সংখ্যা কি এখানে আছে? চারটা সংখ্যা কিন্তু নেই। কোন সংখ্যাটা নেই? এই 4 কিন্তু নেই। আছে? এর ভিতরে 4 আছে? তাহলে 4টা বাদ দিতে হবে। কিভাবে লিখবো? যেহেতু এই 4 কার উপাদান নয়, এই যে এর উপাদান নয়, এর ভিতরে নেই, তাই এর উপাদান নয় বললে এটাকে কেটে দিতে হবে এভাবে। সেহেতু এই পুরাটাই বাদ দিতে হবে। কেমন লিখতে হবে? 3, 4 কার উপাদান হবে না, এই যেখানে আর আছে না, এই আর এর উপাদান নয়। হ্যাঁ, এ যেহেতু 4 যেহেতু এর উপাদান নয়, সেহেতু 3, 4 আর এর উপাদানও হবে না। তাহলে আর এর উপাদান কোনগুলা? তাহলে লিখি আর সমান, দেখো এইটা বাদে বাকিগুলা। প্রথমে কত আছে? 0, 1। এটা কিভাবে লিখলাম? একটা আছে এক্স এর মান, একটা আছে ওয়াই এর মান, তো 0, 1 হয়েছে। এবার এখানে কমা দেব। তারপরে আছে এই 1, 2 লিখবো 1, 2, একটা উপরেরটা একটা নিচেরটা। তারপরে আছে কি 2, 3, তাহলে লিখবে যে 2 2 লিখে নিলাম, তারপরে 3 3 লিখে দিলাম, তারপরে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিলাম। হ্যাঁ, হয়ে গেল, আর এর মান কিন্তু হয়ে গেল। এই যে আর এর মান যে বের করলাম, মানে আর কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করা কিন্তু হয়ে গেল। এখন আর কি বাকি আছে? এখন বাকি আছে ডোম আর রেঞ্জ।
তাই ডোম কীভাবে বের করবো? দেখো ডোমেন আর ডোম কিন্তু একই। ডোম আর সমান, আমরা কিন্তু 20 নম্বর উদাহরণ থেকে শিখেছি যে এক জোড়া উপাদানের ভিতরে এই প্রথমটা হচ্ছে ডোমেন আর দ্বিতীয়টা হচ্ছে রেঞ্জ। প্রত্যেকটা প্রথমটা হচ্ছে ডোমেন, দ্বিতীয়টা হচ্ছে রেঞ্জ। তাহলে প্রথমটা কি কি? 0 1 2, এগুলো সব ডোমেন। তাই লিখে দেবো 0, 1, 2, এগুলো হচ্ছে ডোম বা ডোমেন। আর একটা কি আছে? রেঞ্জ। রেঞ্জ আর সমান, তা রেঞ্জ কোনগুলা? এই যে দ্বিতীয় উপাদানগুলো, যেমন 1 আছে, 2 আছে, 3 আছে, এগুলো সব দ্বিতীয় উপাদান, সেই জন্য এটাকে রেঞ্জ বলা হয়। তাই লিখবো 1, 2, 3। তাহলে দেখো এই উদাহরণ 21 কিন্তু হয়ে গেল। এই উদাহরণ 21টা খুবই গুরুত্বপূর্ণ, এই ধরনের অঙ্ক কিন্তু প্রায় পরীক্ষায় আসে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবে।